আড়তে বিক্রয় করলো সবজি, আর তারা রাস্তার মাঝে ফুটপাত বইতে দেখেনে ব্যবসা তারা করে, আর আমরা বাচ্চা কাচ্চা মারা যার।
মাহফুজের জানা যায় শোকাহত মানুষ স্কুল ছাত্রের দুর্ঘটনায় মৃত্যু।
আমার ভাইয়ের বউ দুই হাজার ষোলো তার মা, আমার মাহফুজ আলমের মা প্রথম দুই হাজার ষোলো তার ক্যান্সার হইয়া তার মাটা মারা গেছে। দুই হাজার আঠারো ডিসেম্বর তোমার তার বা বড় ভাইটা হঠাৎ কিতা করে করে সেন্স জানতে গেল আর সেন্স আইছে না, মারা গেছে। দুই হাজার উনিশশো তার বাবা হার্ট অ্যাটাক হইয়া তার বাবা মারা গেছে।
ব্যবসায়ী, চালক ও ছোট ছোট যানবাহনকে দায়ী করা হয়। দুর্ঘটনায় স্কুল ছাত্র মাহফুজের মৃত্যু। বৃহস্পতিবার পড়ন্ত বেলায় তার জানাজার নামাজের আগে এবং পরে স্থানীয়রা প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, কালাইনে বাস দুর্ঘটনায় বহু মায়ের কোল খালি হয়েছে, অনেক সন্তান মা হারা হয়েছে, অনেক স্ত্রী স্বামী হারা হয়েছে, অনেক স্বামী স্ত্রী হারা হন। ছয় নম্বর জাতীয় সড়কের পাশে সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। জাতীয় সড়ক পার হয়েও শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়ারা যেতে হয়। স্কুলে যাওয়া আসা করতে অনেক ছাত্রছাত্রী দুর্ঘটনায় মারা যাওয়ার প্রমাণ রয়েছে। অনেক আবার হাত পা ভেঙে জীবন পঙ্গু জীবনযাপন করছে। এতে অপ্রশিক্ষণপ্রাপ্ত, লাইসেন্সবিহীন, অপ্রাপ্তবয়স্ক, ফুটপাত দখল করে যারা ব্যবসা করছেন তারাই ঘন ঘন দুর্ঘটনায় তরতাজা প্রাণ হারানোর জন্য তাদের করা হয়। এছাড়া ছোট ছোট যানবাহনগুলি যত্রতত্র দাঁড় করে যাত্রী ওঠানো নামানো কাল হয়ে দাঁড়িয়েছে। দুর্ঘটনায় মাহফুজ আহমেদ কিভাবে মারা গেছে তার বাস্তব ছবি তুলে ধরেন প্রত্যক্ষদর্শীরা। জানা যায়, উপস্থিত শোকাহত মানুষ দুঃখ প্রকাশ করে বলেন, পুলিশ প্রহরের মাধ্যমে মাহফুজের জানাজার নামাজ আদায় করা হয়। তার আত্মীয়স্বজন বা এলাকার মানুষ অশান্তি অঘটন ঘটাবে এই মনোভাব নিয়ে কালাইন পুলিশ জানাজার স্থলে ও কবরস্থানে উপস্থিত হয়। কড়া নজরে থাকায় জনমনে নানা মন্তব্য প্রকাশ পায়। তাদের শেষ কথা, কালাইনের নিত্যদিনের যানজট সমস্যা সমাধান করে দুর্ঘটনার কবল থেকে রক্ষা করার কোনো দাবি উঠল। উল্লেখ্য, বুধবার কালাইন বাজারে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে স্কুল ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে দিনভর কালাইনে উত্তেজনা, সড়ক অবরোধ হলেও জনমনে চাপা ক্ষোভ আজও বিরাজমান। শুনুন ভুক্তভোগীরা কি বলছেন। কালাইন থেকে আব্দুল সুবহান লস্করের প্রতিবেদন।
মানে ড্রাইভার যে কালকে ড্রাইভার মানে কিভাবে তার ফোন ছিল?
ড্রাইভার যখন গাড়ি লিয়া ও রাস্তা বাই ঢুকে তখন তার মোবাইল খানোর মধ্যে ফোন ফোন দেখে ঢুকের ওদিকে আর স্যার ও ওদিকে শিলচর রোডে গাড়ি ঢুকে বাচ্চা ঢুকাইয়া ফের পরে মানুষের চিৎকার করে, ও ইয়ার গাড়িটা তুন খাড়া কর।
হ্যাঁ, হুম,
এরপরে দশ সাইডের দনু সাইডের গ্লাস উঠাই, এক সাইডের গ্লাস অতটুক নামাই, ব্ল্যাক পেপার করা গ্লাসের ফোর জিরো সেভেনের গাড়ির নম্বর হইল A S eleven E C double two one zero গাড়ির নম্বর। আর ড্রাইভারটা হইলো দেখছে, দেখে এরপরে তোমার মানুষের যখন সিগনাল দিছে এরপরে গাড়িটা আবার পিছিয়ে দিছে, পিছিয়ে দিয়ে যখন দেখছে সব মানুষের চিৎকার করে, মানুষের শুনছে না, আবার পরে মাগছে।
মানে তার মোবাইলে কথা কথা ছিল।
মোবাইল মোবাইলের কথা কর আর ওদিকে চা, সোজা রাস্তা গাড়ি ঢুকের ওদিকে আর হে ওদিকে চা।
বাচ্চাটা তো ওলা উঠে গেছিল দিছে গাড়ি তলে, গাড়ি উঠে যাওয়ার বাদে আবার ব্রেক করে মাথা ঘুরতে গাড়ি।
সেই বাজলো প্রথমে, আর যে সময় সবাই চিল্লাইছেন যে মনে করো ব্যাক করিস না, ব্যাক করিস না, ও সময় গিয়া ফিরিয়া ব্যাক করিয়া ও সময় মারছে।
মারছে।
নাহলে তো আগে তো মনে করো তামাতামাই তো
আগে তো মানে বাঁচি গেছে।
বাচ্চাটা গাড়ি তোলা চাইছিল উবাই দিত হাত দিয়া, হাত দিয়ে চাইছিল উবাই দিত, এরপর ব্রেক করে আমার বাচ্চাটা ঢুকে গেছে।
যদি বাচ্চা পুরা বাঁচি যায়, কুচ্ছু হয়েছিল না, নর্মাল আসলো এই সময়। যে সময় ও ও ব্যাক করিয়া যে ইয়ারফোন লাগাইলা আসলো খানোর মাঝে, এরপরে আর ফোনও মাত্র শুনছি, আর ও যে বুঝছি শুনছি চিৎকার
আমিও শুনছি মনে মাত্র, আমি তো
সবে কর তো এখানে সব যত দোকানদার সবে কর
শুনছি নাকি তাই কেন খুঁজতে পারি না,
আমিও শুনছি,
মোবাইলে ফোন।
আর ব্যাক করিয়া পুরা টায়ার উঠাই দিছে, বুঝছো না?
আমি শুনছি মনে মারছে।
ও আজকে বাচ্চাটা পুরা জিতা থাকে, ও যে ও মানুষ তো
মানে ব্যাক করায় বেচারা মারা গেছে।
মানে পয়লা পয়লা ধাক্কা মারছে, মানে বাচ্চাটা পড়ে গেছে, তোর গাড়ি তারা নিচে গাড়ি দিছে, বডি নিচে, এরপর থেকে বাচ্চাটা উবাইতো মাথা লাগি গেছে বডি, এরপর ব্রেক করে মাথা লাগিয়ে দিছে।
চিল্লাইছে প্রথম যে সময় গেছে।
এটা সহ্য করার মতো না যে ঘটনা ঘটছে কালকে।
ড্রাইভারের লাইসেন্স আছে না নাই কিছু জানিয়ান না, আর থাকলেও এক্সপিরিয়েন্স বুঝিয়ান না, তাবো করে ড্রাইভার হই তার ড্রাইভার তো নয়া ড্রাইভার, অটো থেকে গিয়া ডাইরেক্ট ছোট গাড়ি যায় নাকি। আমি ওটাও কইতেছি ইয়ার যে মনে করো সব গাড়ির তোর লাইসেন্স চেক করা, এরপরে গাড়ির কাগজ সব কিছু চেক করিয়া, আর গাড়ির যে ও যে বাজারও যে একটা কইলা যে নো এন্ট্রির ব্যবস্থা করা, ওটাও নো এন্ট্রির ব্যবস্থা হইলে বেশ ভালো হইব। কালাইন বাজার নো এন্ট্রি হয়ে গেলে সবচেয়ে ভালো হইব। কালাইন বাজারও বেশিরভাগ ব্লক সবজি লাইনতে আর অটো লাইনতে ও ও দুইজন মানুষ করে না, আর কোনো দুসরা কোনো গাড়ি গুড়িয়ে করে না। অটো লাইন অটো ড্রাইভার হলে আর সবজি যারা লাগাই ও ও দুই পার্টি করেন।
দুইটা ফুটপাত দখল করার কারণে আমরার মা বোন এবং ছাত্রছাত্রী স্কুলে যাবার সময়, অনেক সময় মেডিকেল যাবার সময় ঠেলা ধাক্কার মোকাবিলা হয়। এটা আমরা বরদাস্ত করতে পারতাম না, কারণ এটা বেজ্জতি। তারপরে মারা যায় রাস্তা দুর্ঘটনায়। সার্কেল ম্যাডাম গত বছর আসিয়া এই খালাইনে সব কিছু সরানোর পরেও আবার স্টার্ট হয়। পুলিশ প্রশাসনে যেহেতু তারা খেদাইলে পরে তারা পুলিশ প্রশাসন সরলে পরে তারা পিছে পিছে আই যায়। প্রশাসনের হাতে যদি শক্তি থাকে না, তাহলে প্রশাসন আমরা লগে থাকুক, আমরা ব্যবস্থা করবো এটার। তারপরে আমরা যদি কিছু মাতি, তাই আমরা কেস করলে প্রশাসনে কেস লয়, এখানে আমরা সুযোগ দেন না এখানে প্রশাসনে। তার ব্যাপারে কিন্তু আমরা বাচ্চা কাচ্চা রাস্তাত মারা যেত নি সড়ক দুর্ঘটনায়। তারা auto auto stand তারা খেনে দেয় না বাইরে। সবজি লাইন তোরে ক্ষুদ্র সবজি লাইন তোরে বড় বড় যে আড়ত আছে, আড়তে বিক্রয় করলো সবজি, আর তারা রাস্তার মাঝে ফুটপাত বইতে দেখেনে। ব্যবসা তারা করে আর আমরা বাচ্চা কাচ্চা মারা যার।
আমার ভাইয়ের বউ দুই হাজার ষোলো তার মা, আমার মাহফুজ আলমের মা প্রথম দুই হাজার ষোলো তার ক্যান্সার হইয়া তার মাটা মারা গেছে। দুই হাজার আঠারো ডিসেম্বর তোমার তার বড় ভাইটা হঠাৎ কিতা করে করে সেন্স জানতে গেল, আর সেন্স আইছে না, মারা গেছে। দুই হাজার উনিশশো তার বাবা হার্ট অ্যাটাক হইয়া তার বাবা মারা গেছে। এরপরে বাদি যায় তো আমার লগে আছে, তার মা বাবা নাই, তারে আমি বুঝতে দিছি না, আমার ছেলের মতো আমি তারে রাখছি। আজকে স্কুলে ভর্তি করছি, হে যায় কোনো সমস্যা নাই। কালকে হঠাৎ আমরা খবর পাই স্কুল থেকে আইতে সময় যে তার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা দৌড়ে তখন গিয়া দেখি স্পট ডেড, তারে গাড়ি মারি দিছে ধাক্কা। তে হে সাইডে দিয়া বা তার লগে আরো দুইটা ছেলে আসলা, একটা ফাত ফাটাফাটি, পাও ফাটিছে, এরকম হয়েছে। একটা ছেলে একটু বালা রয়েছে, তার লাগছে না, গাড়ি সাইডে দিকে গেছে ধাক্কার লোকে। আর পরে আমার বাতিজাটা যাইতে পারছে না, গাড়ির নিচে পড়িয়া চাইছিল উঠে যাইতো, কোনো মানুষে দেখছে কইছে গাড়ি, মানুষে চিল্লাইছে যে গাড়ি ব্রেক মার ব্রেক মার, ড্রাইভার আর শুনছে না, তার কানো হেডফোন লাগাই, দুই সাইডের গ্লাস বন্ধ, হে করে দি ব্যাক করছে, করিয়া মাথার উপরে দিয়ে গেছে গিয়া স্পট ডেড।
আমরা এত অঞ্চলের মানুষ তথা কালাইন বাজারের আশপাশের মানুষ, আমরা দেখিয়ে আসছি কয়েক বছর কয়েকদিন পর পর কালাইন এলাকায় বিভিন্ন পথজনিত দুর্ঘটনা ঘটে, গাড়ি চাপা দিয়ে মানুষ মারা যায়। সেই জন্য গত গতকালকেও আমাদের কালাইন দুমকুরের একটি ছেলে, স্কুল পড়ুয়া একটি ছাত্র, স্কুল থেকে আসার পথে গাড়ি চাপা দিয়ে মারা যায়। সেই জন্য আমরা আজকে তার অন্তিম জানাজার পরে আমরা এই প্রতিক্রিয়া ব্যক্ত করতে যাচ্ছি। কারণ কালাইন এলাকায় যে পরিমাণে দুর্ঘটনা বাড়ছে তার জন্য আমরা বেশিরভাগ দায়ী করব যে কালাইন বাজারের যানজট, কালাইন বাজারের যানজট, কালাইন বাজারে ফুটপাত দখল ফুটপাত দখল করা, এইগুলি নিয়ে অটো রিক্সা পার্কিং।
অটো রিক্সা।
আমরা ইতিপূর্বে কয়েক বছর আগে বারবার আমরা অনেক চেষ্টা করেছি যে অটো রিক্সাগুলি বাজার থেকে বাইরে নেওয়ার জন্য। আমরা বারবার চেষ্টা করেও আমরা বিফল হয়েছি কালাইন বাজারের স্বার্থন্বেষী ব্যবসায়ীদের জন্য। কালাইন বাজারের স্বার্থন্বেষী ব্যবসায়ীদের জন্য আমরা বারবার অটো রিক্সা স্থানান্তরিত করার জন্য বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তৎকালীন ডিসি, আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে ডিসি ডিসি মহাশয় এই কালাইন এসেছিলেন, তিনিও প্রতিজ্ঞা তিনি আমাদেরকে বলেছিলেন যে এই অটো স্ট্যান্ডগুলা বাজার থেকে সরিয়ে নেবেন, কিন্তু কালাইন বাজারের এই ব্যবসায়ী স্বার্থন্বেষী ব্যবসায়ীদের জন্য অটো রিক্সাগুলি স্থানান্তরিত করা হয়নি, স্ট্যান্ডগুলো স্থান। আপনারা দেখবেন যে কালাইন বাজারের দুই দিকে ফুটপাত রয়েছে, এই ফুটপাতগুলি বড় বড় ব্যবসায়ীরা বড় বড় ব্যবসায়ীরা দখল করে আছে।
তারা তারা।
কিন্তু কোনো দুর্ঘটনা ঘটলেই এই সামান্য শাকসবজি বিক্রেতা যারা শাকসবজি বিক্রেতা যারা তাদের প্রতি বৈষম্যমূলক পুলিশ প্রশাসনে আশ্রয় হেনস্থা করে, তাদের কোনো স্থান না দিয়ে তাদের কোনো স্থান না দিয়ে পুলিশ প্রশাসনে এই ছোটো ছোটো খেটে খাওয়া মানুষগুলি শাকসবজি বিক্রেতাদের প্রতি জুলুম করে। কিন্তু বড় বড় ব্যবসায়ী যারা আছে তারা দেখেন ফুটপাতের উপর প্রাচীর টাঙ্গিয়ে দখল করে নিচ্ছে, এবং এমনকি শোনা যায় যে এই তারাদের সামনাগুলি অনেক ফুটপাত ব্যবসায়ীদের যেমন শাকসবজি বিক্রেতাদের কাছ থেকে টাকা আদায় করে তাদের সামনে বসতে দেয়। সেই জন্য আমরা ধুমকুর তথা কালাইন এলাকার পক্ষ থেকে তীব্র ধিক্কার জানাচ্ছি এবং প্রশাসনের প্রতি আমাদের বিনম্র অনুরোধ, কাটিগড়া সার্কেল মহাশয় মহাশয়ের প্রতি বিনম্র অনুরোধ, তিনি যেন শীঘ্র অনতিবিলম্বে একটি স্থায়ী সমাধানের সুরাহা করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।